এখানে নিজের বলার মতো গল্প ফাউন্ডেশন থেকে মিট আপের জন্য ঈদের পর আমরা সবাই মিট আপে এসেছি। মেন হচ্ছে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে আমরা সবাই এক জায়গায় হয়েছি, এক কথায় একত্রিত হয়ে সবার সেরাটা নেওয়ার চেষ্টা করছি।
আমরা নিজের বলার মতো গল্প ফাউন্ডেশন থেকে এখানে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান হচ্ছে। সবাই আমরা এক জায়গায় হতে পেরে খুবই ভালো লাগছে। এখানে আমরা নতুন উদ্যোক্তা আছি, তারপরে পুরাতন যেসব আপুরা আছে সবাই মিলে একসাথে ওনারা আমাদের বিভিন্ন, যাতে আমরা আমাদের বিজনেসটা আরও ভালোভাবে করতে পারি এই জন্য অনেক পরামর্শ দিলেন। তাছাড়া অনেক আনন্দও করছে আমরা এখানে এসে, খুবই ভালো লাগছে।
মতো গল্প ফাউন্ডেশনের ঈদ পূর্ণমিলন অনুষ্ঠানে আমরা সবাই ফাউন্ডেশনের ভাই বোনের একসাথে হয়েছি কিছুটা সময় কাটানোর জন্য। আলহামদুলিল্লাহ সবাই বেশ ভালো সময় কাটাইলাম।
আমরা এখানে আসছি নিজের বলার মতো একটা গল্প ফাউন্ডেশন থেকে চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা উপজেলার সমস্ত উদ্যোক্তা নিয়ে ঈদ পূর্ণমিলনী এবং আমাদের যে মাসিক ফিজিক্যাল মিট আপ হয় সেই মিট আপ উপলক্ষে এখানে একত্রিত হয়েছি। এবং আমাদের ফাউন্ডেশনের যে উদ্দেশ্য, যেখানে উদ্যোক্তা তৈরি করা এবং একজন পজিটিভ এবং ভালো মানুষ হওয়া, সেই উদ্দেশ্য নিয়ে এখানে আসছে। আর আমাদের ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা জনাব ইকবাল বাহার জাহিদ স্যার, তার দীর্ঘায়ু কামনা করি এবং তিনি যেন আরও আমাদের মাঝে বেঁচে থাকেন এবং আমাদের এই শিক্ষাগুলো দিতে পারি, যে শিক্ষাগুলো কাজে লাগিয়ে আমরা সবাই একজন সফল উদ্যোক্তা হতে পারি এবং সমাজে একজন ভালো মানুষ হিসেবে বুক ফুলিয়ে বেঁচে চলতে পারি।